Woohoo! Look at me!
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যদি VEO 3 দিয়ে ভিডিও তৈরি করতে চান তাহলে মাত্র 2 মিনিটে তৈরি করতে পারবেন। এখনই আমি আপনাদেরকে পুরো প্রসেসটি দেখাবো ইনশাআল্লাহ। আপনারা সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আল্লাহ তাআলা চাইলে আপনাদের অনেক উপকার হবে। বন্ধুরা, এই ধরনের ভিডিও কিন্তু আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন অথবা কম্পিউটার দুই ধরনের ডিভাইস দিয়েই তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে একটা তৈরি করে দেখাচ্ছি, তাহলে আপনারা খুব ভালো মতো বুঝতে পারবেন। আমি প্রথমেই চলে যাব চ্যাট জিপিটির মধ্যে। সেখানে যেয়ে আমি লিখব, সাদা রঙের জুব্বা পরিহিত একজন দরবেশ বাবা একটি সুন্দর মাদরের উপরে বসে আকাশ দিয়ে উড়ে যাচ্ছে, আর তার পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর পাখি উড়ে যাচ্ছে, আর পাখিগুলো তার দিকে তাকিয়ে আছে। এই ধরনের একটি সুন্দর ভিডিও আমি VEO 3 দিয়ে তৈরি করতে চাই। দয়া করে আমাকে স্ক্রিপ্ট লিখে দিন। এমনভাবে স্ক্রিপ্টটা লিখে দিবেন যাতে VEO 3 এটাকে রিজেক্ট করে না দেয়, আর স্ক্রিপ্টটা ইংরেজি ভাষায় লিখে দিবেন এবং আমাকে কপি করার সুযোগ করে দিবেন। বন্ধুরা, এরপরে আমি চ্যাট জিপিটির তীর আইকনে ক্লিক করব। ক্লিক করার কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু চ্যাট জিপিটি আমাকে প্রম্পটটা লিখে দিবে। এরপর প্রম্পটটা কপি করে জাস্ট ক্যানভা প্রো এর মধ্যে এসে পেস্ট করে দেব। কাজ এতটুকুই। 2 মিনিট অপেক্ষা করতে হবে, এরপরেই তৈরি হয়ে যাবে আমাদের সুন্দর ভিডিও। বন্ধুরা, একটা কথা আপনাদেরকে জানিয়ে দেই, সেটা হলো আপনারা যদি আমার কাছ থেকে ক্যানভা প্রো এবং আনলিমিটেড VEO 3 video তৈরি করার টুল নিতে চান তাহলে মাত্র 500 টাকায় 6 মাসের জন্য আপনারা নিতে পারবেন। সাথে পেয়ে যাবেন বাংলাদেশের বিখ্যাত ইসলামিক চ্যানেল আলোর পথ এবং বিভিন্ন গল্পের চ্যানেলের মতো ভিডিও তৈরি করার সম্পূর্ণ গাইডলাইন। অনেকে আবার চিন্তা করতে পারেন, আমি তো ভয়েস দিতে পারি না। বন্ধুরা, সেই সমস্যার সমাধানও আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনাদের মধ্য থেকে কেউ এটা নিতে চাইলে যোগাযোগ করবেন 01777020351 এই হোয়াটসঅ্যাপ নম্বরে।